The nupur chowdhury শোতে। এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, সেই সাথে থাকে রাজনৈতিক বিশ্লেষণ এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ গোটা বিশ্ব জুড়ে ঘটে যাওয়া যে ঘটনা প্রবাহ আছে সেটির বিশ্লেষণ করার চেষ্টা করি, বিশেষ করে যে টপিকটি সবচেয়ে বেশি আলোচিত হয়। আজকেও আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আহ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিপাক্ষিক অনেক সম্পর্কের চেয়েও সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে বাংলাদেশের প্রসঙ্গটি। এই বিষয়টি নিয়েই আমরা আজকে আলোচনা করব। আমাদের সাথে আছেন আমার খুব খুব প্রিয় একজন মানুষ, শ্রদ্ধেয় একজন মানুষ, সৈয়দ মাহমুদুল্লাহ, সিনিয়র সাংবাদিক, যার কাছ থেকে আমি এখনো কাজ শিখি, এখনো যার কথা শুনে আমি বলবো যে অনেক কিছু বিশ্লেষণের মাত্রা শিখি। শুরুতে জানতে চাই ভাইয়া কেমন আছেন? আপনার অডিওটি একটু অন করে নিতে হবে। আচ্ছা, আমি করেছি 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 ঠিক আছে। আহ কেমন আছেন?
এখন শোনা যাচ্ছে?
জি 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 শোনা যাচ্ছে।
জি, হ্যাঁ, ভালো ভালো আছি।
কেমন আছেন?
আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি। নতুন বছরের প্রথম দিনটি কেমন গেল? কারণ নতুন বছরের পরে পঁচিশ সালে আপনাকে আজকে প্রথম পেয়েছি।
গেল, ভালোই গেল। নানা ধরনের মানে চাপানুতর অনেক ঘটনা আছে, কিন্তু মোটামুটি ভালো। এবং আজকে ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে তে আপনার অনুষ্ঠানে যোগদান করছি।
হ্যাঁ।
সকলকে ভালোবাসা দিবসের আন্তরিক শুভেচ্ছা।
আ অসংখ্য ধন্যবাদ এবং আপনার প্রতিও অনেক অনেক শুভেচ্ছা। এবং আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই আ সেটি হচ্ছে ট্রাম্পের সাথে মোদির বৈঠক এবং বাংলাদেশ নিয়ে যেহেতু একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন, সেটির যে বিশ্লেষণ এসেছে নানা দিক থেকে নানা ভাবে আসছে, কিন্তু আপনার কাছ থেকে আমি একদম চুলচেরা বিশ্লেষণটি আ নিতে চাই। শুরুতেই যদি একটু জানতে চাই যে ট্রাম্পের বৈঠকের সাথে আ মোদির যে বৈঠকটি, আগে থেকেই বাংলাদেশ প্রসঙ্গটি আসবে এবং এটি নিয়ে কি আলোচনা হবে সেটি নিয়ে সবার নজর ছিল, মানে বৈঠকটি হওয়ার আগে আহ আপনার কি মনে হয় কারণটি কি?
কারণ অনেক। একটা হচ্ছে যে মোদির সাথে মানে ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো ছিল প্রথম আমলের থেকে দেখা গেছে। মোদিকে মানে মোদির জন্য, মোদির সমর্থকরা ট্রাম্পের জন্য একটা চমৎকার আয়োজন করেছিলেন টেক্সাস স্টেটে সম্ভবত, হাউডি মোদি এই ধরনের একটা, সেখানে তিনি গিয়েছিলেন। আবার মোদির গুজরাট অঙ্গরাজ্যে সফরে গিয়ে তাকে লক্ষাধিক লোকের এক সমাবেশ তার জন্য সম্মানে আয়োজন করেছিলেন ট্রাম্পের জন্য ইত্যাদি। যাই হোক, তো ট্রাম্প এর সাথে এই আলোচনার অনেক গুরুত্ব আছে। সেটা আঞ্চলিক বিষয় তো আছে, যুক্তরাষ্ট্রের যে ইন্দো প্যাসিফিক রিজিয়ন সংক্রান্ত যে নীতি, যেটা ট্রাম্পের আগের আমলেরও আগে থেকে, ওবামার আমলের শেষ দিক থেকে, ওবামার দ্বিতীয় আমলের শেষ দিক থেকে যুক্তরাষ্ট্র চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট উত্তেজনা এবং মানে টানাপোড়েন শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র চাচ্ছে চীন প্রায় কাছাকাছি এসে গেছে, মানে বলে ইংরেজিতে বলে একটা they are breathing down America's neck, মানে অর্থনৈতিক দিক থেকে অতি শক্তিশালী অবস্থান, দ্বিতীয় মহাশক্তি হয়ে দাঁড়িয়েছে এবং তাদের নিউক্লিয়ার ওয়েপনের সংখ্যা যদিও বিপুল না, কিন্তু আছে কয়েকশো আছে। তার চাইতে বড় কথা তারা অন্যান্য সমরাস্ত্রের যথেষ্ট এগিয়ে গেছে, টেকনোলজিক্যালি তারা যথেষ্ট এগিয়ে গেছে, দেশটাকে ভয়ঙ্করভাবে বিপুলভাবে উন্নয়ন করেছে মাত্র এক দুই দশকের ভিতরে। ফলে যুক্তরাষ্ট্র এই একটা রাশিয়ার কাছে যুক্তরাষ্ট্রের চাইতে কয়েকশো সম আণবিক অস্ত্র বেশি আছে, পারমাণবিক রাশিয়া আছে সম্ভবত সাড়ে ছ হাজার, যুক্তরাষ্ট্র সহ অন্য সবার মিলে ছ হাজারের মতো। তো সেইটা একটা আছে। তার মধ্যে আবার চীন যদি আর একটা মহাশক্তি হয়ে দাঁড়ায়, সেটা রাশিয়া যুক্তরাষ্ট্রের জন্য একটা বিরাট মাথা ঘামানোর ব্যাপার। সেই জন্য গত এক দশকের বেশি সময় থেকে যুক্তরাষ্ট্র চীনকে কন্টেইন করার জন্য কমপক্ষে টেকনোলজিক্যালি এবং ডেভেলপমেন্টের দিক থেকে কমপক্ষে এক জেনারেশন, মানে এই টেকনোলজিক্যাল টার্মের এক জেনারেশন পাঁচ থেকে দশ বছর পেছনে রাখার নীতি অনুসরণ করছে, এই একটা। এবং অর্থনৈতিক দিক থেকেও তার থেকে আমদানি কমানো, তার উপরে বেশি শুল্ক আরোপ করা, পৃথিবীব্যাপী তার তার ব্যাপারে মানে সন্দেহ তৈরি করা, যেমন আফ্রিকাতে তারা বিপুল নিয়োগ করেছে, আফ্রিকার জনগণের ভিতরে তাদের নিয়োগ সম্পর্কে বিনিয়োগ সম্পর্কে অনেক প্রশ্ন তোলা তোলানো হচ্ছে। ফলে এইটার ক্ষেত্রে এই যে যুক্তরাষ্ট্রের চীনকে কন্টেইন করার নীতি, এটা হচ্ছে ইন্দো প্যাসিফিক নীতি, কৌশল, সমর কৌশল। এটা যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান এবং ভারত মিলে এটা করেছে, কোয়াড চতুর্শক্তি মিলে এটা করেছে। এই যুক্তরাষ্ট্রের ভারতকে দরকার দুই কারণে, চীনকে কন্টেন্ট, চীনের একেবারে পার্শ্ববর্তী আরেকটা বিশাল দেশ, চীনের জনসংখ্যা একশো চল্লিশ কোটির একটু বেশি, ভারতের জনসংখ্যা চীনকে ছাড়িয়ে এখন সম্ভবত একশো বিয়াল্লিশ কোটিতে পৌঁছে গেছে, এই একটা। দ্বিতীয় হচ্ছে যে চীন একটা বিশাল বাজারও, এত বিপুল জনসংখ্যার একটা বাজার, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমের জন্য এই বাজারটা দরকার আছে, বিপুল জিনিসপত্র তারা সেখানে রপ্তানি করতে পারে। এবং চীন থেকে যদি অনেক রপ্তানি, যে সমস্ত চীন দ্রব্য পণ্য উৎপাদন করে কিছু অন্তত অন্যান্য দেশে, বা ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস, কিছুটা বাংলাদেশে যাচ্ছে, এই সমস্ত যদি মিয়ানমার এগুলাতে যাচ্ছে, কিন্তু ভারত যদি বিপুল মানে মানে ওর কিছু অংশ অন্তত উৎপাদন করতে পারে, চীনের অর্থনীতির উপরও সেটার প্রভাব পড়বে এক, প্লাস চীনকে কন্টেইন করা আরো সহজ হবে। ফলে নানা কারণে ভারত যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ এবং দীর্ঘদিন থেকে যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র ভারতকে সেজন্য বিশেষ গুরুত্ব দিয়ে আসছে, ট্রাম্প তো স্পেশালি।
জি।
সেই কারণে এই যে মোদির সাথে তার বৈঠক, এটা বাংলাদেশ বিষয়ক চাইতে সবচেয়ে বেশি গুরুত্ব, এটা হচ্ছে দ্বিপাক্ষিক ব্যাপারে এবং ওই ইন্দো প্যাসিফিক চীনকে কন্টেইন।